আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা জানবো কি কি সমস্যা থাকলে ডিফেন্স বা বাহিনীতে চাকরি হয় না। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও স্টার্ট করা যাক। সো প্রথমে আসি উচ্চতা। প্রত্যেকটি বাহিনীর নিয়োগপত্র অনুযায়ী 1 ইঞ্চি উচ্চতা বেশি থাকতে হবে, কেননা আপনার উচ্চতা যদি 5 ফিট 6 ইঞ্চি হয় তাহলে মাঠের স্কেল অনুযায়ী আপনার উচ্চতা হবে 5.5 ধরা হবে, এতে আপনি মাঠ হতে বাদ পড়তে পারেন। সো এবারে আসি ওজন। প্রত্যেকটি বাহিনীর উচ্চতা অনুযায়ী ওজন প্রয়োজন। সো আপনার উচ্চতা যদি 5.6 হয় তাহলে আপনার ওজন প্রয়োজন 55 থেকে 60 কেজি। আর যদি আপনার উচ্চতা 5.6 থেকে 11 ইঞ্চির মধ্যে হয় তাহলে আপনার ওজন হতে হবে 60 থেকে 70 কেজি। এর কম বেশি হলে মাঠে টিকবেন না। সো উচ্চতা কিভাবে বাড়াতে হবে এই বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো এবারে আসি বুকের মাপ। স্বাভাবিক অবস্থা থেকে 2 ইঞ্চি প্রসারিত হতে হবে, যেমন 30 থেকে 32 ইঞ্চি, 32 থেকে 34 ইঞ্চি, 34 থেকে 36 ইঞ্চি, এর কম বেশি হলে হবে না। সো এবারে আসি কাটা দাগ, ব্লেড অপারেশন, জন্ম দাগ, অ্যালার্জি দাগ, আগুনে পুড়ে যাওয়া দাগ থাকলে আপনি মাঠে টিকবেন না। সো এবারে আসি ভেরিকোজ ভেইন। সবচেয়ে বেশি ছেলে মেয়ে মাঠে বাদ পড়ে ভেরিকোজ ভেইনের জন্য। সো ভেরিকোজ ভেইন হলো শরীরে কতগুলো শিরা আঁকা বাঁকা রক্ত জমাট বেঁধে, বিশেষ করে হাঁটুর নিচে বা পুরুষ অঙ্গে, এই কারণে অনেকে বাদ পড়ে। সো এবারে আসি নকনি, যেটাকে আমরা হাঁটু জোড়া বলে থাকি। দুই পা সোজা করে দাঁড়ানো বা ভি করার সময় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পা ভি করলে হাঁটু লেগে যায়, একে নকনি বা হাঁটু জোড়া বলে। এই সমস্যাটির কারণে 60% ছেলে মেয়ে মাঠে বাদ পড়ে। সো এবারে আসি হাত পা ঘামা। এই হাত পা ঘামার কারণে 80% ছেলে মেয়ে মাঠে বাদ পড়ে। এর থেকে 100% সমাধান নিয়ে অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সো এবারে আসি নাকের সমস্যা। নাকের ডিএনএস বা হাড় পাকা পলিপাস বা মাংস বেড়ে যাওয়ার কারণে অনেকে বাদ পড়ে। সো এবারে আসি কানের ফক্স বা কানে দুল পড়ার জন্য ফুটা করা, কানে অতিরিক্ত ময়লা বা ফক্স, কানের পর্দার সমস্যা। সো এবারে আসি গলা, গলায় টনসিল টিউমার, মাংস বেড়ে যাওয়ার কারণে অনেকে বাদ পড়ে। সো এবারে আসি চুল, মাথায় চুল না থাকা বা টাক, মাথায় চুল পাকা, এর কারণে অনেকে বাদ পড়ে। সো এবারে আসি লিঙ্গ সমস্যা, যেমন আন্ডকোষ বা লিঙ্গ ভেরিকোজ, লিঙ্গ আঁকা বাঁকা হওয়া, এর কারণে অনেকে বাদ পড়ে। সো এবারে আসি বুকের স্তন বড় হওয়া, যেটাকে আমরা গাইনোকমিশিয়া বলি বা হরমোনের সমস্যা বলি, এর কারণে অনেকে বাদ পড়ে। সো এবারে আসি হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, হাতের ফিঙ্গার বা পায়ের ফিঙ্গার বাঁকা হওয়া, এর কারণে অনেকে বাদ পড়ে। সো এবারে আসি সর্বশেষ যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নারী মিথ্যা মামলা। এই তিনটি বিষয় অবশ্যই যে কোনো একটি বিষয় যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার চাকরি হবে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কোনো বিষয় যদি আপনারা না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। সো এরপর আমি প্রত্যেকটি মেডিকেল সমস্যা নিয়ে আমি আমার আলিফ ভাই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব। আশা করি সবাই প্রত্যেকটি ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কোনো বিষয় যদি আপনারা না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।